তো আমার কাছে সব মিলিয়ে ভালো লাগছে, শাহিন ভাইয়ের কথা আমার কাছে ভালো লাগছে। আমি ইচ্ছা করলে যে একটা ব্যাপারী মনে করেন অনেক ছাগল দিতে পারে, দিয়ে সন্তুষ্ট থাকে, তার ভিতরে এটা নাই।
জি
আপনি দর্শকের যদি আমি আর আপনি সঠিক যদি না কইতে পারি, ওই দর্শক বুঝতে পারবি না, তাহলে প্রতারণা পড়বি।
জি জি, বুঝতে পারবে না অবশ্যই।
রাখাল বন্ধু চ্যানেলটা নিয়মিত দেখি, শাহিন ভাইয়ের কথা গেলে আমার অনেক ভালো লাগে, মনে হয় একজন স্বচ্ছ সরল লোক।
জি, আচ্ছা
এই লোকের উপরে নির্ভর করে আমি আগে আসছি উত্তরা থেকে পর্যন্ত, যে এখান থেকে হয়তো আমি ছাগল কিনলে হয়তো প্রতারিত হব না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা,
যারাই আমরা সাধারণ লোক, সরল লোক, মনে করি যে আমরা কিছু বুঝি না, যে শাহিন ভাইয়ের মাধ্যমে এখান থেকে ছাগল নিতে পারি বা নেই, তাহলে হয়তো আমাদের ঠকার কোনো সম্ভাবনা নাই।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
শুরু করতেছি স্টার্ট, একটা ছাগল প্রথম নিছি তার কাছ থেকে, আমার শুরুটাই তার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
তো আশা করি 50-60টা নেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ ওইভাবে তৌফিক দেয়।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো আপনি কোথা থেকে আসলেন?
আমি উত্তরা থেকে আসছি।
ঢাকা উত্তরা থেকে।
জি, ঢাকা উত্তরা থেকে।
কিভাবে জানলেন যে শাহিন ভাইয়ের এরকম ছাগলের একটি খামার আছে?
আমি রাখাল বন্ধু চ্যানেলটা নিয়মিত দেখি, শাহিন ভাইয়ের কথা গেলে আমার অনেক ভালো লাগে, মনে হয় একজন স্বচ্ছ সরল লোক।
জি, আচ্ছা
এই লোকের উপরে নির্ভর করে আমি আগে আসছি উত্তরা থেকে পর্যন্ত, যে এখান থেকে হয়তো আমি ছাগল কিনলে হয়তো প্রতারিত হব না, নিজে জিতবো আর কি, মনে করে আসছে আর কি, এই উদ্দেশ্যে নিয়ে আসা আর কি, সেই বিশ্বাস নিয়ে আসা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। সেই বিশ্বাস নিয়ে আসা, তো আসার পরে কেমন মনে হচ্ছে?
না, আমার কাছে সব মিলিয়ে ভালো লাগছে। যারাই আমরা সাধারণ লোক, সরল লোক, মনে করি যে আমরা কিছু বুঝি না, যে শাহিন ভাইয়ের মাধ্যমে এখান থেকে ছাগল নিতে পারি বা নেই, তাহলে হয়তো আমাদের ঠকার কোনো সম্ভাবনা নাই।
জি জি, আলহামদুলিল্লাহ। সত্যিকার অর্থে যে মানুষটা সামনে আছে, আসলে আমরা ক্যামেরার পিছনে যারা, স্ক্রিনের সামনে যারা থাকি, অনেকে অনেক ধরনের মন্তব্য করে শাহিন ভাই সম্পর্কে। তা আপনি তো দেখলেন সরাসরি যে সে মানুষ হিসেবে কেমন, এবং আপনার ছাগল নিছেন, চারটা নিলেন না, এই চারটে তো নিলেন আজকে।
জি জি, এই চারটা নিছি, শুরু করতেছি স্টার্ট, একটা ছাগল প্রথম নিছি তার কাছ থেকে, আমার শুরুটাই তার কাছ থেকে।
খামারটা শুরু করা কতদিন হলো? আচ্ছা আচ্ছা, আচ্ছা
তো আশা করি 50-60টা নেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ ওইভাবে তৌফিক দেয়।
আচ্ছা,
তো আমার কাছে সব মিলিয়ে ভালো লাগছে, শাহিন ভাইয়ের কথা আমার কাছে ভালো লাগছে। আমি ইচ্ছা করলে যে একটা ব্যাপারী মনে করেন অনেক ছাগল দিতে পারে, দিয়ে সন্তুষ্ট থাকে, তার ভিতরে এটা নাই।
জি
আমাকে বারবার কাউন্ট আছে ভাই এইভাবে নিয়েন না, আপনি আস্তে আস্তে দুই একটা দুই একটা করে নিয়ে নিজেও শিখেন, শিখে নিজের একটা ভিতর থেকে একটা সাহস তৈরি হবে।
জি
তা আমি কি সব কিছু মিলে চিন্তা করলাম যে না, কথাটা সঠিক, আমি টাকা আছে দিয়ে অনেক কিছু নিবো, এটা যদি না টিকতে পারি তাহলে তো আমি ঝরে গেলাম গা।
জি জি জি, রাইট, রাইট।
তার কাছে সৎ পরামর্শটা আমি পাইছি আর কি।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যেহেতু আপনার আজকে কালেকশন থাকছে চমৎকার চমৎকার সব কালেকশন, এবং কালেকশনগুলো সরাসরি আমরা দর্শককে দেখাতে চাচ্ছি।
হ্যাঁ
প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি পাটি ছাগল।
হ্যাঁ, বয়স 4 দাঁত।
বয়সটা কেমন ভাইয়ার? 4 দাঁত, অসাধারণ ফিটনেস, চমৎকার কালার, যেহেতু প্রেগনেন্ট আছে, গাভিন আছে, এর কি ফার্স্ট টাইম?
হ্যাঁ হ্যাঁ, এটা গাভিন আছে বড় ভাই আমার। হ্যাঁ, প্রথম গাব আমার কাছে বর্তমানে আজকে 3টে হলো ফুল গাব আছে, 3টে ফুল গাব আছে, আর 3টে আমি লিজ হাতে পাটা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, 6টা।
হ্যাঁ, মোট 6টা গাভিন আছে।
আচ্ছা, গাভিন যেগুলো আছে এগুলোকে গ্যারান্টি হবে?
হ্যাঁ, এটা গ্যারান্টি।
গ্যারান্টি?
হ্যাঁ, শাইন যদি কয়ে গ্যারান্টি, ওরে গ্যারান্টি।
জি গ্যারান্টি। আচ্ছা,
আমার নিজের সাহস যদি কয়ে আব্বা এটা হলো 6 মাসের গাভিন আছে, আমি বিশ্বাস করবো না। আর শাইন যেটা কবি ওরে বিশ্বাস।
বিশ্বাস করবো না, অর্থাৎ আত্মবিশ্বাসী একজন মানুষ শাহিন ভাই।
হ্যাঁ
চমৎকার ফিটনেসের অসাধারণ ছাগল ভাই।
হ্যাঁ
এটা ফার্স্ট টাইম কনসেপ্ট।
হ্যাঁ, 4 মাস।
কনসেপ্ট কতদিন চলছে? 4 মাস।
হ্যাঁ, আল্লাহ দুইটাও দিতে পারি, একটা দিতে, ওই কথা কইতে পারবো না।
বাচ্চা তো দুটো করে হয় এগুলো, যেহেতু ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
ফার্স্ট টাইম।
কোন জাতের এটা?
এটা হলো যমুনাপাড়ি।
যমুনা পাড়ি, দুধের রাজা।
হ্যাঁ, দুধের রাজা যমুনাপাড়ি।
আজকে দুধের রাজাই থাকছে নাকি স্যার?
হ্যাঁ, দুধের রাজাই সব হেভি ছাগল।
তো আপনার দামটা কেমন চাচ্ছেন ভাই?
ফিস দাম 16,500 টাকা।
16,500 টাকা।
হ্যাঁ, জ্ঞান হয়ে যাইলি তার পাশের ব্যাপার হলো কি।
ক্যারিং খরচ 29 ইঞ্চি হাইট আছে, ক্যারিং খরচ যে নেবে তার।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের দুধের রাজা যমুনাপাড়ি জাতের ছাগল খুঁজছেন যারা, মানে এটার যে ফিটনেস অসাধারণ ফিটনেস, চোখ ধাঁধানো ফিটনেস আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এর যে দাঁড়ানোর যে ভঙ্গি অনেকটা শিরোহির মতো, শিরোহির ভাব আছে।
একটু শিরের ভাব আছে। হ্যাঁ
শিরোহী যমুনাপাড়ির ক্রস।
হ্যাঁ, এ ছাগল নিলে 3টে দর্শক ভাব পাবি ছাগলের,
আচ্ছা, ছাগলের মধ্যে যমুনাপাড়ি, শিরোহী, গাভিন, তিনটা জিনিস একসাথে পাচ্ছে।
শিরোহী আর গাভিন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, চমৎকার ফিটনেসের অসাধারণ একটি ছাগল যমুনাপাড়ির সাথে শিরোহির ভাবে অসাধারণ এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, প্রথমে চমৎকার একটা ছাগল দেখালেন, পরবর্তী ছাগল দর্শক দেখেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা ভাই, ঠিক আছে।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ, বয়স হলো 4 দাঁত ভাই।
বয়সটা কেমন? 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, একবার দিছে, আমাকে বাচ্চা দেয়নি, খালি বউটা লিছি, বাচ্চা লিছে আরেকজন ভাই, একটু বড় হয়ে গেছে, আরেকজন লিছে, আমি আবার লিছি, আবার যে হিটে আসছে, এই যে আবার হিটে চলে আসছে, দেখেন ফুল হিটে আসছে।
বাচ্চাকে একবার দিয়েছে? হ্যাঁ, ফুল হিটে দেখছি। হাইট কি বলবো?
কন কত?
34 ইঞ্চি হাইট ভাই, 34 ইঞ্চি, 34, বিশাল হাইটের, মানে অনেক বড় একটি ছাগল ভাই।
34। সর্বনাশ করছে। হ্যাঁ, হুম,
ফার্স্ট টাইমে একবার আছে, দ্বিতীয়বার আপনার হিটে আছে।
হ্যাঁ, বিটল পাটা আছে, এটা হলো বিটল।
জি জি। কোন জাতের? বিটলের ক্রস।
হ্যাঁ বড় ভাই, এর দাম যাচ্ছে ভাই 21,000 টাকা ভাই।
দামটা কেমন চাচ্ছে? 21,000।
এর দাম তো 25-26 চাওয়া যাবে, বুঝতে পারছেন?
পাহাড়ের মতো একটা ছাগল 21,000।
হ্যাঁ, 21,000। আবার কি জানেন, প্রথম বলেছি ভাই আমার কাছে 6টা গাভিন আছে, 3টে হলো একবারে ফুল আর 3টে হলো লিজ আমি পাটা দিয়ে দিছি, আমার কাছে ভিডিও আছে।
জি হুম জি আচ্ছা জি আচ্ছা হ্যাঁ,
এটা এই হিটে যাচ্ছে কালকে সন্ধ্যাবেলা, আমি ধরে নিই, কোনো দর্শক যদি বলে যে ভাই আমাকে পাটা দিয়ে দেন, আমার কাছে বিটল পাটা আছে, বিটল পাটা আছে, মেরে দিয়ে দেবো।
বিটল পাঠা আছে। আলহামদুলিল্লাহ, যেহেতু বিটল জাতের ছাগলে বিটল পাঠা রেডি আছে এখানে, কেয়ারিং খরচ
হ্যাঁ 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 হ্যাঁ, কেন ভাই ওরে বাইতবে না বড় ভাই।
আলহামদুলিল্লাহ, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সব।
দর্শক, চমৎকার ফিটনেসের 34 ইঞ্চি হাইটের বিশাল একটি ছাগল পাচ্ছেন 21,000 টাকায়।
হ্যাঁ
চমৎকার ফিটনেসের বিটল জাতের অনেক বড় ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। শাহিন ভাই, জিরাফ নাকি ভাই?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ আমি জিরাফ লিখছি আজকে।
ভাই বিশাল ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বিশাল, কি যে কবে দর্শকই চিনে লিবি ভাই।
35 ইঞ্চি হাইট ভাই, 35 ইঞ্চি হাইট, ফুল হিটে।
35। হ্যাঁ, সে হিটে আছে বড় ভাই, ফুল হিটে আছে। আজকে খালি ছাগল খালি কিছু বুঝতে পারছি না, আমাকে এই পাঠায় দেশক পর্যন্ত ঘোরালি দর্শক।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কোন জাতের ভাই?
আবার একটু তোতার ভাব আছে ভাই
বিটলের সাথে তোতা, তোতা, বিটল, শিরোহী।
শিরোহী মানে আজকে কি জানেন, আজকাল জাতের ছাগল নিয়ে যাচ্ছি, একটা ছাগলে দুইটা তিনটা খালি জাত।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বয়সটা কেমন এর?
বয়স দেখাই ভাই, 4 দাঁত ভাই, মানে 2 দাঁতে আসলে 4 দাঁত হচ্ছে আর কি।
4 দাঁত। ফার্স্ট টাইম কি একবার বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, একবার দিছিল।
দ্বিতীয়বার ফুল হিটে।
এই যে হিটে আসছে ভাই, সেই হিটে আসছে ভাই। এই যে এই দেন দৌড়ে তাহলে এই দেন পাটের গাছ যাই দেখেন, ওই দেন এই দেন পাটের গাছ, হ্যাঁ দেখেন, বুঝছেন?
জি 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 জি, হ্যাঁ স্যার দিলে পাটা কাজ দৌড় দিবে। ফুল হিটে।
আমি 2 নম্বর করে কোনো জিনিস বেচবো না ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে দর্শককে দেখাও দরকার, ফিটনেস, হিটে আছে কিনা, কনসেপ্ট আছে কিনা, বাচ্চা দিয়েছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যে বাচ্চা দিয়েছি কিনা যে প্রশ্ন করি, এর মধ্যে কিন্তু আছে যে যদি বাচ্চা না দেয় সে তো বন্দা ছাগল।
হ্যাঁ হ্যাঁ। বিষয় হলো ভাই জানেন, আপনি দর্শকের যদি আমি আর আপনি সঠিক যদি না করতে পারি, ওই দর্শক বুঝতে পারবি না, তাহলে প্রতারণা পড়বি।
জি জি, বুঝতে পারবে না অবশ্যই।
আপনি কি কব কোয়ার ভাষা নাই, যে দর্শক ফোন দেয় ওই দর্শক হলে আপনার কথাই কয়, কয়েছে ভাই আমি মেলা প্রদান দিয়েছি, তা আপনি যেন আমার যে ভালো কথা কন, ওই দর্শক আপনার কথাই কয়।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শকের ভালোবাসা।
হ্যাঁ
আর আমরা সর্বক্ষণ চেষ্টা করি সত্য বলতে, যেটা সত্য সেটাই। আমি ইচ্ছাগতভাবে কখনোই মিথ্যার আশ্রয় কখনোই না, হয়তো ভুল হয়ে যেতে পারে সেটা আমার অজান্তে, মিথ্যার আশ্রয় কখনোই যাই না বা নেব না বা নেই না।
হ্যাঁ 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 হ্যাঁ।
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম যাচ্ছে ভাই 26,500 টাকা, 26.5।
26,500 টাকা।
হ্যাঁ
পাহাড়ের মতো বিশাল ছাগল, 35 ইঞ্চি হাইটের ছাগলের রাজা ভাই।
হ্যাঁ, বিশাল বড় ভাই। হ্যাঁ 35। হ্যাঁ তাহলে রাজা আবার হিটে আসছে ভাই।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এরা বাইতবে না বড় ভাই।
ক্যারিং খরচ।
না আপনাকে দিয়ে কই মেলা প্রতিবেদন করছেন তো, হয়তো কেয়ারিং খরচ বিকাশ করলে বাদে না, কিন্তু আমার কাছে কিছুলেই বাদে না।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার খালি কাছে ছাগল দেন আপনি।
জি, এটাও সততা এবং ভালোবাসা।
হ্যাঁ
দর্শক যারা চমৎকার ফিটনেসের বিশাল একটি ছাগল খুঁজছেন, কারণ বড় ছাগল সুন্দর মানের ভালো জাতের বাচ্চা দিতে সক্ষম, কারণ এখানে জায়গা যদি বড় হয় সেক্ষেত্রে বাচ্চার মান বড় হবে, আর জায়গা যদি ছোট হয় সেক্ষেত্রে বাচ্চার মান কিন্তু ভালো হবে না।
হ্যাঁ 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 না,
সেক্ষেত্রে অবশ্যই যারা ছাগল পালন করতে চাচ্ছেন, একটি ভালো খামার করতে চাচ্ছেন, আমি বলি বড় ছাগলের বিকল্প নাই। যখনই 2 টাকা বেশি দিয়ে একটা ছাগল কিনবেন, আপনি বাচ্চাও কিন্তু বেশি টাকায় বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
যখন আপনি কম টাকায় সংগ্রহ করবেন তখন কিন্তু সেটা কম টাকায় আপনাকে বিক্রি করতে হবে।
হ্যাঁ।
যারা ভালো মানের ছাগল খুঁজছেন এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার ফিটনেসের অসাধারণ ছাগল দেখালেন, পরবর্তী ছাগল দর্শকের দেখান চলো।
আচ্ছা ভাই ঠিক আছে।
অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ, শিরোহী ভাই।
শিরোহী।
হ্যাঁ হ্যাঁ, দুধের রাজা শিরোহী ভাই,
আলহামদুলিল্লাহ, দুধের রাজা শিরোহী। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার 32 ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
32। হ্যাঁ হ্যাঁ, বয়স হলো 4 দাঁত ভাই।
বয়সটা কেমন? 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত, 4 দাঁত ভাই, 4 দাঁত না ভাই।
ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে। জি জি, 4 দাঁত।
একবার বাচ্চা দিছে ভাই, বাচ্চা ছোট তো, বাচ্চা আমাকে দেয়নি, আবার হিটে চলে যাচ্ছে ছাগলে দেখেন।
জি জি, ফুল হিটে।
হ্যাঁ ফুল হিটে দেখেন।
জি ফুল হিটে আছে এখন।
হ্যাঁ,
ফার্স্ট টাইমে একবার বাচ্চা কয়টা দিয়েছিল এটা কি জানা আছে?
ওরে আমি বলতে পারবো না ভাই, আমার কিনা জিনিস তো ভাই।
আচ্ছা জি, কেনা জিনিস, যেহেতু ফার্স্ট টাইম একবার বাচ্চা দিতে, তারপর দ্বিতীয়বার হিটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহ 19,500 টাকা দাম দিছিল, 5টা ছাগল এক ভাই লিছিল, লিয়ে টেকার একটু সমস্যা, পরে করছে ভাই এই একটা সাল বাদ দেন ভাই, টেকা যদি গোছাতে পারি আমি এটা লিবনি, আর আমাকে সাইড দিয়ে দেন।
দামটা কেমন চাচ্ছেন? জি আচ্ছা, হুম
19.5 দিয়ে আমি বেচুন ভাই, বুঝতে পারছেন?
জি,
এখন আজকে আমি 1000 টাকা কমা দেবো, 18,500, 18,500।
আচ্ছা, 18,500।
কিন্তু মান আমার বাইরে গেছে এখন আবার, বোঝা যায় হিটে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। জি, ফুল হিটে ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ, কি এখন যাই লিবি তার বড় ভাই, তার আমি তো 1000 ছেড়ে দেবো।
জি, কেয়ারিং খরচ যে নেবে তার। জি দর্শক, 32 ইঞ্চি হাইটের চমৎকার ফিটনেসের শিরোহী ছাগল একবার বাচ্চা দিয়েছে, সেকেন্ড টাইম আপনার হিটে আছে। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কালেকশন করতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার ফিটনেসের একটা ছাগল দেখালেন ভাই, পরবর্তী ছাগল দর্শকের দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ হুম, আচ্ছা ভাই ঠিক।
শাহিন ভাই, ব্ল্যাক ডায়মন্ড বাচ্চার গোডাউন, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, অসাধারণ ফিটনেস ভাই।
হ্যাঁ হ্যাঁ, বয়স হলো 4 দাঁত।
বয়সটা কেমন এর? 4 দাঁত।
হ্যাঁ
ফার্স্ট টাইম কি একবার বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, একবার বাচ্চা দিছিল, ওই যে গাভিনের কথা বলেছি, এই একটা গাভিন আবার ফুল গাভিন।
জি, আপনার 30 ইঞ্চি হাইট, সেকেন্ড টাইম আপনার কনসেপ্ট আছে এটা
হ্যাঁ, এটা হলো 4 মাস ফুল গাব, এটা গ্যারান্টি।
ফুল, এটা গ্যারান্টি আলহামদুলিল্লাহ। এবং গোডাউনটা তো বিশাল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দামটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই ফিস দাম 18,500, 18.5।
জি, ফিক্স দাম, বাচ্চার গোডাউন, অসাধারণ ফিটনেসের বিটল জাতের ছাগল, কেয়ারিং খরচ বাঁচবে না।
হ্যাঁ, বাচ্চার গোডাউন। হ্যাঁ ভাই, কে রেখে বাঁচবে না ভালো, কি রেখে পাশের মামলা তো দিয়ে দিব ভাই।
জি, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোক সঙ্গে সবকে দিয়ে দিবি, পারছেন?
বাচ্চার মান তো নিঃসন্দেহে খুবই সুপার সুপার ডুপার বাচ্চা আসবে আলহামদুলিল্লাহ, ভালো মানের বাচ্চা পাবে।
হ্যাঁ, দুটো আল্লাহ যদি বাচ্চা যদি দে, ভালো মানের বাচ্চা দিবি ভাই।
দর্শক যারা ভালো মানের, ভালো পার্সেন্টেজ, সুন্দর ফিটনেসের একটি বিটল জাতের ছাগল খুঁজছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার ফিটনেসের ছাগল দেখালেন, পরবর্তী ছাগল তো দর্শকের দেখাই ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের তিনটা তিন কালার ধরে আছি ভাই, প্যাকেজ, চমৎকার প্যাকেজ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ প্যাকেজ। হ্যাঁ,
এগুলো বয়স কেমন ভাই?
বয়স ভাই সব পূর্ণ বয়স ভাই।
পূর্ণ বয়স, অর্থাৎ প্রাপ্তবয়স্ক তিনটাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঢাকা দিচ্ছে জৈবনে। হ্যাঁ,
কোনটা কোন জাতের?
ওটা হলো শিরোহী, টকটিক্যাল শিরোহী, আর এটা হলো হরিয়ান ক্রস।
শিরোহী, শিরোহী জি, এটা হচ্ছে শিরোহী কালার, কালারফুল শিরোহী।
হ্যাঁ হ্যাঁ, লাল শিরোহী, হরিয়ানা ক্রস।
এটা হচ্ছে লাল শিরোহী, আর এটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রস। আলহামদুলিল্লাহ, তিনটাই চমৎকার ফিটনেসের, 30 ইঞ্চি হাইটের, তিনটাই 30 ইঞ্চি করে হাইটেরই আছে, একটু 30ই ধরে রাখি।
এর একটু বেশি হবে ভাই, 30ই ধরে থন ভাই।
তিনটা ফিটনেস কিন্তু কারোর কম না ভাই।
না না, কারোতে কোনো কম না, আমার বিটি তিনটা, বুঝতে পারছেন?
জি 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 আলহামদুলিল্লাহ।
কেউ থুয়ে যাইতে পারবি না, বুঝলেন? যাই দেখবি একবার।
আর একটা ব্যাপার হচ্ছে তিনজনের শিং কিন্তু একই মাপের, প্রায় শিংও একই মাপের।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম তো তাহলে মেলাই দাম সব নি।
তিনটার দাম কেমন চাচ্ছেন ভাই?
আমাকে ওই মেলা দর্শক ফোন ভাই একটা করে প্যাকেজ দিতে পারো ভাই, আমরা তিনটা চারটা ছাগল নিব তো, এটা প্যাকেজ দিলে ভালো হয়। 11 দিনে ছাগল বেচি 52টা।
আলহামদুলিল্লাহ, 20টা।
ঢাকার ভাই এসে আমাকে লিবি করলে 15টা করলো না, পরে 22টা লিছে।
জি আলহামদুলিল্লাহ। সেদিন সেই গাড়িতে আমরাও ছিলাম, পুরো এক পিক আপ বোঝাই ছাগল আর ছাগল।
হ্যাঁ হ্যাঁ ভাই, তিনটে দাম যাচ্ছে ভাই, ফিস দাম 42,000 টাকা, 42,000।
ফিক্স দাম 42,000।
হ্যাঁ, 14 টাকা পিস 42,000।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কাইটে হচ্ছে দিলে তার 14,000 টাকা পড়বি, তিনটা যদি দিলে 14টা পিসি পড়বি।
জি
হ্যাঁ কি এর হচ্ছে তিনটা লেগে 1500।
ক্যারিং খরচ। জি,
আমাকে যদি কয়ে ভাই আপনি কিছু দিয়ে আপনি কিছু দেন, ওরে বাইতবি না বড় ভাই।
আলোচনা সাপেক্ষে। তিনটা একই বয়সী, সেম বয়সী, সেম মাপের, সেম ফিটনেসের, 14,000 টাকা পার পিস।
হ্যাঁ
ভেঙে নিতে পারেন, একসাথে তিনটা 42,000 টাকা পেয়ে যাচ্ছেন। শাহিন ভাই, দুধের সমুদ্র ভাই, কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শিরোহির ক্রস।
শিরোহির ক্রস।
হ্যাঁ
বয়সটা কেমন?
চার দাঁত ভাই, চার দাঁত।
4 দাঁত। বাচ্চা কি দুইবার দিয়েছে?
বাচ্চা ভাই মনে হয় একবার দিছে, কিন্তু আমি কালকে আবার ধরে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই সেটা।
হ্যাঁ এইটা এরই শেষ ভাই, এই একটা বিট করে নিচ্ছি।
জি
আর ওই যে একটা সাম আছে দেখাবেন পরে।
আলহামদুলিল্লাহ। দুধের সাগর শিরোহী, 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কনসেপ্ট কালকে করছে, কালকে।
হ্যাঁ দুধের সাগর। হ্যাঁ হ্যাঁ আমি কালকে পাঠাতে নিয়েছি ভাই, মানে এরকম কথা কইতে সরম লাগে তো, তা জেরে সত্যি সেরেই কোনো ভাই।
জি আলহামদুলিল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই 18,500।
18,500 টাকা।
হ্যাঁ
বাটটা কি ঠিক আছে? বাটটা কি একটু দেখাবেন?
একটু দেখা দি বড় ভাই।
জি দেখান একটু।
এই দেখেন
আলহামদুলিল্লাহ
দুইটারই ভাই, এই দেখেন দেখেন দুইটারই আছে, গেল না বুঝতে চেষ্টা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাট ক্লিয়ার আছে, দুটো বাটি ক্লিয়ার আছে। আচ্ছা, এখনো 1 লিটার দুধ আছে এখনো।
হ্যাঁ এখন 1 লিটার হই বড় ভাই।
কেউ যদি দুধের জন্য পালন করতে চায়, এরকম ছাগল আসলে পালন করা উচিত মনে হচ্ছে।
হ্যাঁ এলেন দুধের ছাগল ভাই। কেউ মনে করে ভাই আমার ছোটো ছোটো বাচ্চা আছে, খুব দুধের পাগল।
দুধ। জি হুম হুম
কালকে এক ভাই ফোন দিছে আমার কাছে, কইছে ভাই আমার একটা বকরি দুধ পাচ্ছে না বাচ্চা, তো ওরা একটা দেখেন তো।
জি হুম
তাই আমি বলছি ভাই প্রতিবেদন দেখেননি, দেখে যে পছন্দ সেরে লিয়েননি ভাই।
এরকম একটা থাকলে পরে সেখানে দুধের কিন্তু আর ঘাটতি হলো না, দুধের ঘাটতি হবে না।
না
ক্যারিং খরচ
ওরে বাঁচবে না ভাই, 500 ব্যাপার তো হয়, 500 আমার দলে 500 উনি দিবি, হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
দর্শক, যারা দুধের রাজা শিরোহী জাতের চমৎকার পার্সেন্টের 4 দাঁত বয়সী একটা ছাগল খুঁজছেন, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কনসেপ্ট আছে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, অসাধারণ ভাই দুটাই, যেরকম কান ফিটনেস, দুটা কানই তো বিশাল বিশাল ভাই, আপনার 13 ইঞ্চি করে কানই আছে, আর ফিটনেস তো অসাধারণ দুটাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 বিশাল কান তা হবে।
এটা বাচ্চা, মা বাচ্চা, মায়ের চেয়ে বাচ্চার ফিটনেস তো আরও সুন্দর হয়েছে, গলা কম্বল, আপনার কান পাঞ্চ ফিটনেস অসাধারণ।
হ্যাঁ এরই বাচ্চা রে ভাই, মা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
বাচ্চার বয়স কেমন এখন?
অল্প দিন হবে।
আর এটা কি ফার্স্ট টাইমের বাচ্চা?
হ্যাঁ ফার্স্ট টাইমে
সেকেন্ড টাইম কি হিটে আছে এটা?
হিটে আসছিল ভাই, আমি হিট দিইনি, মানে আমার কাছে এসে হিটে আসছিল।
আচ্ছা, বিট করার নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এগুলো ভালো, মানে ছাগল তো কে মনে করে ভাই আমাকে হিট করে রাখ আমাকে ছাগল দিয়েন তো, এই কথার কোনো কয়, ওই হিটটা দেবে গেছে ভাই।
জি আচ্ছা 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 জি, হিটার দেবে গেছে, হয়তো কিছুদিনের মধ্যে আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত ভাই।
এটার বয়সটা কেমন? 4 দাঁত, অর্থাৎ এটা ফার্স্ট টাইমের বাচ্চা, হয়তো কিছুদিনের মধ্যে আবার হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট টাইমে। হ্যাঁ আবার চলে আসি ভাই।
30 প্লাস হাইট, 31-এর কাছাকাছি।
হ্যাঁ
দুটো আপনার বিটল জাতের চমৎকার পার্সেন্টের অসাধারণ ছাগল দুটাই ভাই, তো মাথা থেকে পেছন পর্যন্ত পুরোটাই সুন্দর।
হ্যাঁ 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 দুটোই বাচ্চারও ভালো ভাই।
এটা দুটাই, বাচ্চাটার পার্সেন্ট আরো সুন্দর আসছে। হ্যাঁ, গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস অসাধারণ।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনার বাচ্চার সম্ভবত বয়স 5 থেকে 6 মাসের মতো সে।
ওরমই হবে ভাই। হ্যাঁ এরা হিটে চলে যাচ্ছিল
আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে দুটো একসাথে দাম কেমন চাচ্ছেন?
ভাই। দুইটা যদি একসাথে যদি দিলে 40,000, 40,000।
জি, দুটো একসাথে নিলে 40,000, কেউ যদি ভেঙে নিতে চায়
হ্যাঁ ভাই আমি নিলে ওটার দাম নেবে 21,000, এটার দাম নেবে হলো 19,000।
21,000, 19,000। আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ।
সম্পর্ক ভালো তেলে বাঁচবে না, কাজে কথা মিল আছে বলেই এটা বাইরেতে একটা ভাই আমাকে ফোন দিয়ে বলেছে, বড় ভাই আমি বহু প্রতিবেদন দিয়েছি, দাম নিলাম, কোথা কাজে কারো মিল হয়নি, আমার তরফ থেকে এই যে টেকা কিছু জন্য মিষ্টি কিনে খায়, বুঝতে পারছেন?
জি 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 আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি, মিষ্টি নিয়ে আসছেন দেখলাম।
যে হ্যাঁ আমি মিষ্টি নিয়ে যাচ্ছি ভাই, বুঝতে পারছেন, যে আমি আপনার একটু খাওয়াবো, আরও দু একজন যদি সাইড থাকে তা খাওয়াবো, আর ওনাকে আমি ধন্যবাদ দেবো যে
জি জি জি। ইউসুফ ভাই মিষ্টি পাঠিয়েছে, ইউসুফ ভাই।
ইউসুফ ভাই বাইরে থাকে ভাই।
হ্যাঁ, ইউসুফ ভাইয়ের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আপনার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। দর্শক যারা চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের বিটল জাতের ছাগল খুঁজছেন, এই দুটি ছাগল সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, মা বাচ্চা পাকিস্তানি গোলাপি,
হ্যাঁ ভাই, হ্যাঁ মা বাচ্চা পাকিস্তানি গোলাপি ভাই পাশে, আমি খুব কষ্ট করে সংগ্রহ করছি ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাচ্চা তো অসাধারণ ভাই, দেখার মতো।
হ্যাঁ সেই বাচ্চা ভাই।
মায়ের আছে প্রচুর দুধ ভান্ডার, যার কারণে বাচ্চা এত চমৎকার।
হ্যাঁ ভান্ডার মানে দেখেন,
মায়ের বুকে যদি দুধ থাকে সেক্ষেত্রে বাচ্চা চমৎকার হয় স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চার পার্সেন্ট দুটো কিন্তু অসাধারণ ভাই।
অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি।
জি জি জি। এরকম কালেকশন আপনি করেন জন্য আমরা দেখি এবং দর্শক দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ
মাঝে মধ্যে যে কালেকশনগুলো করেন অসাধারণ সব কালেকশন।
হ্যাঁ দুধের জলিয়ন বাচ্চার বয়স আছে, বুঝতে পারছেন?
বাচ্চাদের বয়স কেমন এখন? জি জি জি, মাসের মতো, 1.5 থেকে 2 মাসের মতো বাচ্চা দুটার বয়স।
বয়স হলো 1.5 মাস হবে। হ্যাঁ হ্যাঁ পাটা দিয়েছি তিনটা ছাগলকে, তার মধ্যে একটা পাটা দিলে কালকে।
জি। ও এরা বিক্রয় আছে?
হ্যাঁ হেরে বিট করে আছে, ছেড়ে দেন, দুধ খাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওরে বাপ রে বাপ, অসাধারণ ফিটনেস।
হ্যাঁ
মা বাচ্চা একসাথে ভাই, দামটা কেমন চাচ্ছেন?
ছেড়ে দেন। 60-70 দাম চালে হিসাবে দেন, অরিজিনাল মাল পাকিস্তানি গোলাপি, দাম চাচ্ছি ভাই 35,000।
জি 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 জি,
হ্যাঁ 35,000।
35,000। মা বাচ্চা একই সাথে। বাচ্চা দুটো কি খাসি পাটি না দুটো পাটির বাচ্চা?
হ্যাঁ ওরে পাটির বাচ্চা, ওর মা করে পাটি, আর ওই যে বাপ করে খাসি আছে ভাই।
জি, এটা খাসি, পাটা ছিল খাসি করা।
হ্যাঁ হ্যাঁ 35,000।
আলহামদুলিল্লাহ। কেয়ারিং খরচ
কে ধরে বাইক না বড় ভাই, যে মাল তো যাই দেখবি একবার তাই নিয়ে নিবি, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ। দর্শক, ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে রাখা কিন্তু খুব কঠিন হচ্ছে, কারণ খুবই দুষ্টুমি করছে।
হ্যাঁ খুব কঠিন ভাই।
তো সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই তিনটা চমৎকার একটি সেট, চমৎকার প্যাকেজ, এটা আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ মাল নিচ্ছে ভাই, এটা শিরোহী ভাই।
শিরোহী।
হ্যাঁ বয়স কত?
বয়সটা কেমন?
6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ দুইবার দিছে।
বাচ্চাকে দুইবার দিয়েছে? বাচ্চা দুইবার, তৃতীয়বার
এবার গাভিন টাভিন নাই ভাই, না হিটে আছে তো, খালি দই পাটার কাছে ভাই।
গাভীর নাই? আচ্ছা আচ্ছা। তবে আইডিয়া মোটামুটি 30+ হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ দাম যাচ্ছে ভাই 23,500।
চমৎকার ফিটনেসের দামটা কেমন চাচ্ছেন? 23,500।
হ্যাঁ কে বাইতবে না বড় ভাই, আলোচনার মধ্যে হয়ে যাবে।
ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে। চমৎকার ফিটনেস কিন্তু, ফিটনেস চোখ ধাঁধানো, যেরকম বডি ফিটনেস সেরকম কালার।
হ্যাঁ মাল এর গায়ে মাংস আছে ভাই 30 কেজি মাংসই আছে, 30 কেজি মাংস নাই তাহলে
30 কেজি মাংসই আছে। জি জি, 30 কেজি মাংসই আছে। বাটটা ঠিক আছে কি? বাটটা দেখাবেন? যে লাফালাফি করছে দেখান তো।
এটা ধরেন ভাই,
আলহামদুলিল্লাহ দুটো বাটি ঠিক আছে।
না দেখে না দিলে আবার দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাট অনেক সময় কানা থাকে, সেক্ষেত্রে সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ
চমৎকার শিরোহী জাতের অসাধারণ ফিটনেসের একটি ছাগল, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার হিটে আছে।
হ্যাঁ
এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার ফিটনেসের অসাধারণ ছাগল দেখালেন ভাই, পরের ছাগল দর্শকের দেখেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আজকে বর্তমান খালি সব ভিআইপি ছাগল ভাই।
জি শাহিন ভাই, চমৎকার ফিটনেসের একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা বিটল ভাই।
বিটল।
হ্যাঁ।
বয়সটা কেমন এর?
দুই দাঁত ভাই।
28 ইঞ্চি হাইট। কনসেপ্ট আছে এখন?
না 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 না, এইটা চলে আসি ভাই।
কনসেপ্ট করে নাই, কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে। দামটা কেমন আসবে?
দাম যাচ্ছে ভাই 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ
বাচ্চাই তো দাম ভাই 11, 12, 14,000 টাকা।
হ্যাঁ, এগুলোর বাচ্চা কিনতে গেলে 15,000, 16,000, 30,000 দাম লাগবে।
জি
আমার যেরকম কিনা সেরকম বেচা বড় ভাই।
আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ
ভাই কেন খরচ বাঁচবে না বড় ভাই, একটা ফাইসালা হবে ভাই, বুঝতে পারছেন?
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলু সমস্যা কত হবে?
দর্শক, চমৎকার পার্সেন্টেজ সুন্দর প্রাপ্তবয়স্ক একটি বিটল জাতের ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, চমৎকার মা বাচ্চা একসাথে।
ভাই, হ্যাঁ
বাচ্চা দুটোর বয়স কতদিন এখন?
15-16 দিন।
15-16 দিন।
হ্যাঁ
দুটা কি আপনার পাঠির বাচ্চা না
দুটোই পাটি বাচ্চা, তিনটাই পাটি ভাই, তিনটাই পাটি।
তিনটাই পাঠি? আলহামদুলিল্লাহ। মায়ের বয়স কেমন এখন?
6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। অর্থাৎ বাচ্চা কি তিনবার দিয়েছেন, দুইবার দিয়েছে?
একবার এক দিছে, আবার এখন এবার দিছে।
আচ্ছা, প্রথমবার একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের বাচ্চা এটা, তৃতীয়বার এখন কনসেপ্ট তো করে নাই, কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে, অল্প দিনের বয়স।
হ্যাঁ হ্যাঁ, না না না, বাচ্চা অল্প যে ভাই বয়স।
জি, তিনটা একসাথে দাম কেমন চাচ্ছেন এই তিনটা?
হ্যাঁ তিনটে দাম যাচ্ছে ভাই, ফিস দাম 21,000 টাকা।
ফিক্সড 21,000 টাকা।
হ্যাঁ, এটা হলো আফ্রিকার বয়ের ভাই।
এটা কোন জাতের? আফ্রিকান বয়স, যার কারণে চুল বড় বড়।
হ্যাঁ, এই যে হ্যাঁ ভাল্লুক মানে দেখছেন না, দেখেন এলে ছাগলকে জানেন, এলে ছাগলগুলো বিয়েন দেয় পেট খালি থাকে না ভাই, বুঝতে পারছেন?
জি জি, ভালুকের মতো। জি, আফ্রিকা। আচ্ছা আচ্ছা, জি, একটা না বাচ্চা একের পর দিদি থাকে।
একেবারে একটা দিতে থাকবে জানেন, আর পেট খালি থাকে না।
29 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ
এই সেটটা অনেক সাশ্রয়ের মধ্যে পাচ্ছে আমার মনে হয় দর্শক।
মানে কি কব ভাই, আমি ধর কিনেছি কমে, আমি দিব কমে, বুঝলেন?
জি আলহামদুলিল্লাহ। জি
যে যেরম মান সেরকম আমার দাম।
আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ
কে কিন্তু ওনার ভাই, আমাকে এর মধ্যে আমাকে ফাঁসায় না ভাই, আমাকে এর মধ্যে আবার বিপদে ফেলায় না ভাই ওনার।
ক্রেতার, ক্যারিং খরচ ক্রেতার। দর্শক, চমৎকার পার্সেন্টের আফ্রিকান বয়ার জাতের ছাগল।
হ্যাঁ
এই ছাগলটি মা বাচ্চা একই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ সুন্দর ব্ল্যাক ডায়মন্ড, ফিটনেস তো অসাধারণ ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেই ভাই অসাধারণ মাল এটা।
এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ
বয়সটা কেমন?
বয়স পূর্ণ ভাই, 6 দাঁতে।
32 ইঞ্চি হাইট, বিটল জাতের চমৎকার ফিটনেসের বাচ্চা কি আপনার তিনবার দিয়েছে?
হ্যাঁ বিটল। হ্যাঁ হ্যাঁ, তিনবার তো দিছে।
তিনবার দিয়েছে।
হ্যাঁ
আর চতুর্থবারের মতো কি এটা হিটে আছে? কনসেপ্ট আছে, হিটে আছে এখন।
আবার হিটে আসছে ভাই। গৃহস্থ আমি আজকে নিয়ে যাচ্ছি, এ সালটা হিটে আসছে, গৃহস্থ আবার ধরেন কইছে টেকার অভাব, প্রতিবেশী গ্রাম আমার, মানে কইছে ভাই টেকার অভাবে ধরতে পারিনি ভাই, তো ধরেনি, আমি কী করবো এখন?
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, মানে ফিট করা আইডিয়া।
আমার যে বিটল পাট আছে, যে দর্শক যদি দিলে আমি মারিয়ে দিয়ে দেবো নি, সমস্যা নেই, 1 টাকা লাগবে না।
আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই 21,500।
21,500।
হ্যাঁ কি এরকম বাঁচবে না বড় ভাই, উনি যদি লোয়ার যদি আগ্রহ থাকে, বুঝতে পারছেন, কি এরকম খরচ বাঁচবে না, একটা ফায়সালা হবে ভাই।
ক্যারিং খরচ। আলহামদুলিল্লাহ। দর্শক, যারা ভালো পার্সেন্টের সুন্দর মানের বাচ্চারা আশা করছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার ফিটনেসের অসাধারণ ছাগল দেখালেন ভাই, পরবর্তী ছাগল দর্শকের দেখা ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে।
শাহিন ভাই, চমৎকার ফিটনেসের অসাধারণ বিশাল হাতির মতো একটা ছাগল ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ 36।
এটা ছোটোখাটো একটা হাতি আর কি। 36 ইঞ্চি হাইট আছে এটার, 36 ইঞ্চি।
এটা ভাই বয়ের মাল নিচ্ছে আজকে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মানে এত বড় ছাগল অনেকদিন পরে কিন্তু 36 ইঞ্চি ছাগল কিন্তু অনেকদিন পরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, শিরোহী।
কোন জাতের? শিরোহী।
হ্যাঁ
শিরোহী জাতের বিশাল একটি ছাগল, বিশাল বড় একটি ছাগল।
হ্যাঁ, বিশাল বড় স্যার। হ্যাঁ 6 দাঁত।
বয়সটা কেমন?
হ্যাঁ
6 দাঁত বয়স। তো সেক্ষেত্রে বাচ্চা আপনার 2 থেকে 3 বার দিয়েছে, 2 থেকে 3 বার বাচ্চা দিয়েছে এটা, যার কারণে হাইটটা কিন্তু 36 ইঞ্চি।
হ্যাঁ, তা তো দুইবার দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যার বাচ্চা আসবে অসাধারণ সব বাচ্চা আসবে কিন্তু ভাই।
হ্যাঁ, সে ম্যাকেল ম্যাকেল বাচ্চা ভাই।
জি, বডি ফিটনেস বড় হয়ে গেছে, আর বয়সও মোটামুটি 6 দাঁত হয়ে গেছে, এখন বাচ্চার মান আরও ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম ভাই দাম যাচ্ছে ভাই 32,000 টাকা।
তো সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন এটার? 32,000 টাকা।
হ্যাঁ, 45,000 চা যায় ভাই।
আলহামদুলিল্লাহ।
না, আমি তো ওই মানুষ না বড় ভাই, জজ কবি একটা দাম চাই, টাকা আমি নিব, আমাকে টাকা দিয়ে দিবি যদি কোথাও 42,000 টাকা, কিন্তু দর্শক কিন্তু দিবি ভাই।
জি
কিন্তু এই ছাগল যদি আরেকজন যদি 35,000 36,000 পায়, কোথাও ভাই আপনি নিলে 42,000, আমি 35,000 পাচ্ছি, আমার সম্মান কিন্তু থাকবে না ভাই।
জি জি, সেটা অবশ্যই।
এই জন্য আমি সম্মান লেই থাকতে চাই, সম্মান লেই বাঁচতে চাই।
জি, এবং সম্মানের সহিত ব্যবসাও করতে চাচ্ছেন, কিয়ারিং খরচটা কি করবেন?
হ্যাঁ বড় ভাই, কি আর খরচ বাঁচবেন হবে? 500-এর মামলা তো বড় ভাই, 500 মানে এই সাল নিয়ে যেতে পারে, 1,000 টাকা ভাড়াও নিতে পারে আবার, মানে সব সাল তো 500-র কথা গোছি।
আচ্ছা, যেহেতু জি
এরা যদি দেখে বাস কাউন্টারে যদি লিয়ে যদি যায়, কোথাও ভাই এই হাতে আমি কিন্তু এই 500 টাকা নিব না, 1,000 টাকা নিবো আমি, মানে পুরো একটা বক্স লাগবে, আমি দিয়ে দেবো ভাই।
হুম না জি জি, বক্স এক হাজার দিতে হবে, দিয়ে দিবেন ক্যারিং খরচ।
হ্যাঁ দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ। দর্শক, 36 ইঞ্চি হাইটের শিরোহী জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করি, আপনিও কষ্ট করছেন, তার সাথে আমিও কষ্ট করছি।
হুম,
যেহেতু আমাদের চ্যানেলে সময় দিলেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারে উত্তরোত্তর সফলতা কামনা করছি। সফল থাকবেন।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।